হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রেসিপি একটি ডিম আর হাফ কাপ সুজি দিয়ে গ্যাসের চুলে নরম তুলতুলে কেক পনেরো মিনিটে আমি কেকটি বানিয়ে নিলাম। সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এখানে একটা ডিম দিয়েছি, যেহেতু আমি ডিম দিয়ে বানাবো ডিম একটা দিয়ে দিয়েছি। এখানে চিনি দিয়ে দিলাম এক কাপ চিনি, হাফ কাপের কম একটু তেল আর হাফ কাপ দুধ দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে এদিকে আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি এগুলো সব ঢেলে নিচ্ছি, ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি, এক কাপ সুজি দিয়ে দিলাম। স্বাদ মতো সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি এখানে। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে এভাবে আমি একটু মিক্স করে নেব, ভালোভাবে ভালোভাবে একটু মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে। খুব সুন্দরভাবে মিক্স করতে হবে এটাকে। এখন দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়ে এভাবে ভালোভাবে আবার মিলিয়ে নেব। খুব সুন্দরভাবে এটাকে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মেলানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। বেশি পাতলা বা বেশি ঘন করিনি ব্যাটারটা, দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা পাত্র নিয়েছি, বাটির মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এর মধ্যে ব্যাটারটা ঢেলে দেব।
ব্যাটারটা ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে অ্যাডজাস্ট করে নিলাম সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হিট করে ওর মধ্যে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দেখতে পাচ্ছেন আমার কেকটা এরকম হয়েছে। আমি পনেরো মিনিটের মতো রেখেছি। আর এদিকে এখন আমি তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন কেকটাকে আমি এভাবে কেটে নিয়ে নিলাম। আর আমি এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম আর এক হাত দিয়ে কেকটা কাটছিলাম, এই জন্য কাটাটা দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো অবশ্যই আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন। খুব কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।